নমস্কার বন্ধুরা, Moner Hangla চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আমার মতন যাদের চিংড়ি মাছে অ্যালার্জি আছে তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তো চলুন দেখে নেওয়া যাক আমি পুরো রেসিপিটি কিভাবে করি। এখানে আমি দুটো কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নুন হলুদও মাখিয়ে রেখেছি আমি। কড়াইতে তেল গরম হয়ে গেলে মাথা দুটো কিন্তু বেশ ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখার জন্যে অনুরোধ রইল আপনাদের কাছে। আর লাউটাও কিন্তু আমি আগেই এইভাবে কেটে রেখে দিয়েছিলাম। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেলে ওই কড়াইতেই কিন্তু আরও কিছুটা তেল দিয়ে আমি তার সাথে তেজপাতা, কিছুটা গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে দেবো। এখানে আমি 5 থেকে 6টা মতন রসুন কুচিয়েই রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেবো। তার সাথে আমি একটা বড় পেঁয়াজও কুচিয়ে রেখেছি, সেটাও আমি রসুনের সাথে দিয়ে কিন্তু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে এলে কিন্তু একটা মিডিয়াম সাইজের টমেটো আমি কেটে রেখেছি, সেটাও দিয়ে দেবো। সাথে ছোটো চামচের 1 চামচ আদা বাটা, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। মশলাটা কিন্তু ভালো করে কষা হয়ে এলে এবার আমি ভেজে রাখা মুড়োগুলোও দিয়ে দেবো। তার সাথে যে লাউটা আমি কেটে রেখেছি সেটাও কিন্তু একসাথেই দিয়ে দিলাম। আমার চ্যানেলে নতুন বন্ধুদের বলবো, ভিডিওটি ভালো লাগলে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এখানে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা কিন্তু চিড়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। আর নুনটাও স্বাদ মতো দিয়ে দেবো। ঝাল আর নুনটা কিন্তু আপনারা নিজেদের স্বাদ মতনই দেবেন। লাউ রান্না করতে করতে দেখবেন অনেকটা কিন্তু জল বেরোয়, তাই আমি একটা ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট কিন্তু একটু নরম হতে দেবো। মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট কিন্তু আমার প্রায় রেডিই হয়ে এসেছে। এবার আমি অল্প একটু চিনি দেবো যাতে রান্নার স্বাদটা কিন্তু ব্যালেন্স থাকে। আর নামানোর আগে অল্প গরম মশলা আর ঘি দিয়ে কিন্তু আর একবার ভালো করে নেড়ে নিয়ে আমি পরিবেশন করব।
রেসিপিটি কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর যারা লাউ খেতে চায় না তারাও কিন্তু আঙুল চেটে খাবে। আমার এই রান্নাটি ভালো লাগলে কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। Moner Hanglaর পাশে থাকবেন আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন।